ليعلمن الله الذين صدقوا وليعلمن الكاذبين. وليعلمن الكاذبين. الله أكبر ولله الحمد. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا شفيع। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, ওই মদিনা এই মনকে বন্দি করেছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীজিকে দেখার তরে মন করে আনচান। মদিনার সবুজ মিনার, মদিনার সবুজ মিনার মনটাই আমার ছুঁয়েছে, ও আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, ওই মদিনা এই মনকে বন্দি করেছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আল্লাহুম্মা জোরে وعلى آل سيدنا حبيب। সবাই পড়ুন বালাগাল উলা বিকামালিহি কাশাফা দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু। हो नए फूल तो, हो नए फूल तो बुलबुल का तरन्नुम भी ना हो, चमन दहर में कलियों का तबस्सुम भी ना हो। बलगल उला बिकमालिही कशफत तुजा बिजमालिही हसनत जामिउ खिसालिही सल्लू। উত্তরবঙ্গের প্রাণকেন্দ্র বগুড়া জেলার শাহজাহানপুর থানার অন্তর্গত ঐতিহ্যবাহী হেলেঞ্চাপাড়া পূর্বপাড়া গাউসিয়া ফুরকানিয়া মাদ্রাসা উদ্যোগে দুই দিন ব্যাপী তাফসীর কোরআন মাহফিলের সমাপনী দিবসে সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশিষ্ট অতিথি, আমন্ত্রিত অতিথি, বিশেষ করে আমার আগে যে আলোচনা করলেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন মাওলানা মুফতি আমির হামজা সাহেবের সফর সঙ্গী আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন হযরত মাওলানা হুসাইন আহমেদ মাহফুজ ভাই, আমার পরে যিনি আসবেন, যার জন্য এত বড় আয়োজন, বিভিন্ন জায়গা থেকে আসা, যার আকর্ষণ এসেছেন বাংলাদেশের রত্ন, কুষ্টিয়া জেলার কৃতি সন্তান, বাতিলের আতঙ্ক হযরত মাওলানা মুফতি আমির হামজা সাহেব, আল্লাহ পাক তার হায়াতে তাইয়্যিবা দান করুন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। বিশেষ করে আজকের এই তাফসীর কোরআন মাহফিলের যিনারা প্রধান আকর্ষণ, যাদেরকে নিয়ে এত বড় আয়োজন, আমার সামনে বসা বিভিন্ন জায়গা থেকে আসা সম্মানিত মুরব্বী কেরাম, ইয়াং জেনারেশন সম্প্রদায় যুবক ভাইরা, আরো রয়েছেন অত্র এলাকার পর্দা অবস্থানরত আবেদা সলেহা সর্বগুণে গুণান্বিতা মা বোনেরা, বক্তৃতার শুরুতে আমি আবার আমার হৃদয় নিংড়ানো প্রাণ উজাড় করার সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। শুরুতে জানতে চাচ্ছি আপনারা কেমন আছেন? জোরে বলেন কেমন আছেন? যে মহান আল্লাহ পাক আমাদেরকে অসংখ্য মানুষের মাঝখান থেকে বাছাই করে জান্নাতের বাগানে তাফসীরুল মাহফিলে আসার মতো বসার মতো সুযোগ করে দিয়েছেন, আমরা বসতে পেরে খুশি না বেজার? কেমন খুশি? মহান আল্লাহ তাআলাকে শুকরিয়া কথা আদায় করার মাধ্যমে জানিয়ে দিই, সকলেই বলি আলহামদুলিল্লাহ। তারপরে বিশ্ব নবী যে নবীর উম্মত হওয়ার জন্য অনেক নবী রাসূল আফসোস করে গিয়েছেন, সে নবীর প্রতি লাখ কোটি দরুদ সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম প্রাণপ্রিয় দ্বীনি ভাইরা, এসেছি কোরআন কারীমের আলোচনা শুনবার জন্য। এই পৃথিবীতে যারা এই কোরআনের বিরুদ্ধে অবস্থান করেছে, আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি তারাই আস্তে আস্তে সব নিভিয়ে যাচ্ছে। কথা ঠিক না বেঠিক বলে? আমরা দেখেছি আল্লাহ রাসূলের কোরআনের দাওয়াত দিচ্ছেন, আবু জাহেলের গোষ্ঠীরা বিরোধিতা করেছে। আজকে সে সকল আবু জাহেলরা নাই, তারপরেও তার কিছু কিছু পাতি এবং সহযোগীরা আছে। থাকার পরেও কোরআনের মাহফিলের বিরুদ্ধে করার পরে এই সকল পাতি নেতারাও এখন বর্তমান বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে। অতএব আমি আপনাদের সামনে যে কোরআনে কারীমে একটা আয়াত তেলাওয়াত করেছি, ছোট্ট একটা আয়াত, সূরাতুল আনকাবুত এর 2 নম্বর আয়াত। এই আয়াতের সম্পর্কে সামান্য কিছু সময় আমি আপনাদের পাশে কথা বলতে চাই। ওয়ামা তাওফিকি ইল্লা বিল্লাহ। অতি দ্রুত তাড়াতাড়ি ইনশাআল্লাহ আমাদের প্রধান আকর্ষণ আমির হামজা সাহেব আমাদের মাঝে উপস্থিত হবেন, আলহামদুলিল্লাহ বলেন। আমার বন্ধুগণ, যে আয়াতটা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আল্লাহ পাক বলেছেন, আহাসিবান নাসু আন ইয়াতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন।
আল্লাহ পাক বলছেন, মানুষ কি মনে করে যে ঈমান আনছে এই কথা বললেই তাদেরকে পরীক্ষা না করে ছেড়ে দেওয়া হবে? মানুষ ঈমান আনছে ঠিক আছে, ঈমান আনার পরে তাদেরকে পরীক্ষা করা হবে। আমার ভাইজারা, পরীক্ষা পয়গম্বররা দিয়েছেন আজকে থেকে শুরু করে লক্ষ লক্ষ পয়গম্বর দুনিয়া থেকে চিরবিদায় চলে গেছেন। সমস্ত পয়গম্বররা পরীক্ষা দিয়েছেন, যারাই পরীক্ষা দিয়েছেন পরীক্ষায় পাশ করেছেন। জোরে কোন আল্লাহু আকবার। পূর্ববর্তী যত পয়গম্বর অতিবাহিত হয়ে গেছেন সমস্ত পয়গম্বরকে পরীক্ষা করেছেন, পরীক্ষায় পাশ করেছেন। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেছেন, আমি সেটাই কিয়ামতের দিন সমস্ত মানুষকে পরীক্ষা করব, বর্তমানও করব, এবং পরীক্ষায় কারা পাশ করছে কারা ফেল করছে এটা আমি কিয়ামতের ময়দানে কারা সত্যবাদী এবং মিথ্যাবাদী সবই বলে দিব। জোরে কোন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আল্লাহ নবী হাদিস শরীফে বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা قال رسول الله صلى الله عليه وسلم سبعة يظلهم الله في ظله ولا ظل إلا ظله إمام عادل وشاب نشأ في عبادة الله ورجل قلبه معلق في المسجد لا يخرج منه حتى يعود إليه ورجلان تحابا في الله اجتمعا عليه وتفرقا عليه ورجل ذكر الله خاليا ففاضت عيناه ورجل دعته امرأة ذات حسب وجمال فقال إني أخاف الله। আল্লাহ নবী বলেছেন, কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর ব্যক্তিদেরকে আল্লাহ পাক আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। সেদিন আল্লাহর ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। আমার বন্ধুগণ, আল্লাহর ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। নাম্বার এক হলো রাসূল বলেছেন ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ বাদশা, ন্যায়পরায়ণ নেতা। এক নম্বরে বলেছেন ন্যায়পরায়ণ নেতা। এই হাদিস শরীফে বলা হয়েছে সাত শ্রেণীর ব্যক্তিকে আরশে আজিমের নিচে ছায়া দান করবে। আর অন্য জায়গায় বলা হয়েছে সাতটা জিনিস মানুষকে ধ্বংস করবে। কয়টা জিনিস? কয়টা? সাতটা জিনিস মানুষকে ধ্বংস করবে। এ মুসলমান জাতি, আজকে আমি নগণ্য রেজাউল করিম খান হেলেঞ্চা পূর্বপাড়া মাহফিলের জন্য আসছি। শত শত যুবক আমাদেরকে স্লোগান দিয়ে স্টেজে নিয়ে আসছে, এটা যেন জাহান্নামের কারণ না হয়ে দাঁড়ায়।
যদি সামান্য একটু অহংকারের মধ্যে যদি ঢুকে যায়, শেষ। সময় ভাইজারা, আজকে আমরা 16 বছর যাবত কথা বলতে পারি নাই, মাইক কেড়ে নেওয়া হয়েছে। এখন কিন্তু ঐক্যের একটা সময় হয়ে গেছে, কথা ঠিক না বেঠিক? কিন্তু টুপিওয়ালারাই টুপিওয়ালার বিরুদ্ধে কথা বলছে, কথা বলেন না কেন? হ্যাঁ, কথা ঠিক না বেঠিক? স্বৈরাচার পালিয়ে গিয়েছে, কথা ঠিক, কিন্তু স্বৈরাচারের দোসররা আজ পর্যন্ত বাংলাদেশের জমিনে ষড়যন্ত্র করছে, কথা ঠিক না বেঠিক বলে? আমার ভাইজারা, আমাদের শপথ নিতে হবে, এই স্বৈরাচারের দোসররা যদি আরেকটা বার কোরআনের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে, আল্লাহ নবী সুন্নতি নবীর বিরুদ্ধে কথা বলতে চায়, কাপড়ের কাপড় মাথায় বেঁধে ঝাঁপিয়ে পড়তে হবে, যাতে করে তারা একদম এই বাংলাদেশের জমিন থেকে তাড়িয়ে দিতে হবে। কারা কারা যেতে হাত আল্লাহকে দেখায় দাও।
বিশ্বনবীর স্মরণে ভয় করি না মরণে, ওই বিশ্বনবীর স্মরণে ভয় করি না মরণে, ভয় করি না মরণে, বিশ্বনবীর স্মরণে। নারায়ে তাকবীর।
আমার নাম্বার 1 হলো ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ বাদশা, যেই নেতার মধ্যে নামাজ আছে, যেই নেতা কোরআনের জ্ঞান আছে, যেই নেতা জীবনে কোনোদিন আল্লাহর ওলিদের এবং আলেমদের বিরুদ্ধে কথা বলে না, ওই নেতাকেই তো বলা হয় ইমামুন আদিলুন। কথা ঠিক না বেঠিক বলে? সম্মানিত ভাইজানেরা, আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ পাক বলেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে তোমাদের সমস্ত কর্মফলকে দেখানো হবে। আমার ভাইজানেরা, একটু চিন্তা করুন, কিয়ামতের ময়দান এইটা আপনার দুনিয়ার জমিন থেকে যখন বিদায় নিয়ে চলে যায়, আমাদের আবার কিয়ামত ময়দানে শুরু হয়ে যাবে, সারা জীবন ওখানে আমাদের থাকতে হবে। আমার ভাইজানেরা, আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যে ব্যক্তি জাহান্নামের সমস্ত কাজকে মাটির নিচে পুঁতে রেখে নিজের জীবনের উপর জান্নাতকে ওয়াজিব করতে পেরেছে, সেই ব্যক্তি হচ্ছে সফলতা অর্জন করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এক নম্বর হচ্ছে ইমামুল আদিল, খুব লক্ষ্য করবেন, সাত শ্রেণীর ব্যক্তিদেরকে আল্লাহ পাক আরশে আজিমের নিচে ছায়া দান করবে। আর সাতটা জিনিস মানুষকে ধ্বংস করে দেয়, মনে আছে নাকি? সাতটা জিনিস মানুষকে ধ্বংস করে দেয়, খুব লক্ষ্য করবেন। এক নম্বরে বলছি, ইমামুল আদিল ন্যায়পরায়ণ বাদশা প্রেসিডেন্ট ছিলেন হযরতে ওমর। কেমন প্রেসিডেন্ট? রাত 2টার সময় প্রজাদের খবর নেওয়ার জন্য এদিক ওদিক ঘোরাফেরা করছে, করতে করতে যখন নিজের বাড়ির মধ্যে যখন প্রবেশ করবে, হঠাৎ করে দেখে দরজার ওখানে একটা কাপড়ের টুপলা। এই কাপড়ের টুপলার নিচ দিয়ে তাকায় দেখে টুপলার নিচ দিয়ে টপ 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 করে রক্ত বসছে। খলিফাতুল মুসলিমিন ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা টুপলা নিকটে গিয়া গিট্টুটা খুলে যখনই খুলছে, খোলার পরে দেখে এই টুপলার মধ্যে একটা সদ্যপ্রাপ্ত শিশু সন্তানকে কে বা কারা সাত টুকরা করে তার বাড়ির সামনে রেখে দিয়েছে। সাত টুকরা করে বাড়ির সামনে রেখে দিয়েছে। খলিফাতুল মুসলিমিন ওমর তার যত সৈন্যরা আছে সমস্ত সৈন্যদেরকে বলে, এই আসামিকে খুঁজে বাহির করো, আমি কোরআন দিয়ে বিচার করব। ও মুসলমান জাতি, খুব লক্ষ্য করেন, ভালো করে শুনুন। যখনই 24 ঘন্টা চলে যায় কোনো আসামিকে খুঁজে পায় না। যখন খুঁজে না পায়, হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা নিজেই আল্লাহর দিকে রুজু হইয়া ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা, নির্জনে একা একা ইবাদত বন্দি করে আল্লাহর কাছে দোয়া চাচ্ছে, আল্লাহ দ্রুত গতিতে আসামিকে আমার কাছে হাজির করে দাও, যদি হাজির না করো কিয়ামতের ময়দানে তোমার তো বিচারে কাঠগড়ায় আমাকে দাঁড়াতে হবে। আমার ভাইজান খুব লক্ষ্য করবেন, মুনাজাত যখনই শেষ হয়ে গেল, একজন মহিলা খলিফাতুল মুসলিমিন ওমরের সামনে দাঁড়িয়ে বলছে, আপনি কি খুঁজছেন? কয়, আমি আসামি খুঁজছি। কয়, শোনেন, আপনি যাকে খুঁজছেন আমি যদি তাকে আপনার সামনে হাজির করে দিই তাহলে আপনি কি পুরস্কার দিবেন? কয়, আমি কি পুরস্কার দিব? আমি কোরআন দিয়ে বিচার করবো। জোরে কোন সুবহানাল্লাহ।
আমি কোরআন দিয়ে বিচার করব, কোরআনের বাহিরে আমরা যাইতে পারবো না। ও মুসলমান জাতি, বন্ধুগণ, খুব লক্ষ্য করবেন। ওই নারী বলছে, আপনি যেই আসামিকে খুঁজছেন সেই আসামি আপনার সামনে দাঁড়িয়ে আছে। এই কথা যখনই বলছে, খলিফাতুল মুসলিমিন ওমর মহিলাকে বলছে, তোমার কি মাথা ঠিক আছে? কয় হ্যাঁ, আমি তো আসামি, আপনার সামনে আমি দাঁড়িয়ে আছি, আপনি তাড়াতাড়ি করে আমার বিচার করেন, কিভাবে বিচার করবেন করেন। আমার বাজারা সঙ্গে সঙ্গে এই কথা যখনই বলছে, খলিফাতুল মুসলিমিন ওমর মহিলাকে জিজ্ঞাসা করছে, তুমি এত বড় জঘন্য কাজ তুমি কেন করেছ? তখন বলছে, আমি অমুক মহল্লায় বসবাস করছি, হঠাৎ করে আমি একদিন দিনের বেলায় দুপুরের সময় গোসল করে আমার কাপড় যখন লেড়ে দিচ্ছি, তিনজন যুবক আমার চেহারা দেখেছে। তিনজন যুবক আমার চেহারা দেখে সঙ্গে সঙ্গে আমার ঘরের মধ্যে ঢুকে আমার ইজ্জত লুণ্ঠন করতে চায়, কিন্তু ইজ্জত লুণ্ঠন করতে চায়, আমার ইজ্জতটা লুণ্ঠন করতে পারে নাই। দ্বিতীয় দিন আসছে, আমার ইজ্জত লুণ্ঠন করতে চায়, কিন্তু করে নাই, পারে নাই। তৃতীয় দিন আমার বৃদ্ধা বাপকে গাছের সঙ্গে বেঁধে, গাছের সঙ্গে বেঁধে সঙ্গে সঙ্গে আমাকে পালাক্রমে তিনজন যুবক মিলে আমাকে ধর্ষণ করেছে। ধর্ষণ করার পরে আমি ওই তিনটা যুবকের শক্তির সাথে আমি হেরে গেলাম, আমি আর পারলাম না। হে খলিফাতুল মুসলিমিন ওমর, আপনি একটু ভালো করে শ্রবণ করুন। যখনই পালাক্রমে আমাকে ধর্ষণ করে যখন চলে গেল, কোন ব্যক্তির নিকট আমি বিচার দেই নাই, কোন এমপি মন্ত্রীর নিকটে বিচার দেই নাই, আমি একমাত্র আল্লাহর কাছে বিচার দিয়ে আল্লাহর পর তাওয়াক্কুল করে আমি অবস্থান করতেছি। হঠাৎ করে 1 মাস, 2 মাস, 3 মাস যাওয়ার পরে আস্তে আস্তে আমার পেটের মধ্যে সন্তান যখন ধারণ করলো, আমি তখন মনে মনে চিন্তা করলাম, আমি এই মুখটা কার সামনে আমি মুখ দেখাবো? আমার মুখ দেখার তো কোনো প্রয়োজন নাই, এত বড় সর্বনাশ আমার করে দিল।
আমার ভাইজারা, এই কথা বলার সাথে সাথে যখনই 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 6 মাস, 7 মাস যাওয়ার পরে আসন্ন প্রসবা যখন সন্তান ভূমিষ্ঠ হবে,
এর আগে তিনি তাহাজ্জুদ নামাজ পড়ে কোরআন পড়ে ঘুমায় পড়ছে আর টেনশন করছে, আমি এই পেটের সন্তানকে আমি কি করব, আমি মানুষের সামনে কেমন করে মুখ দেখাবো, আমি তো মুখ দেখাতে পারবো না।